নমস্কার, my story my vlog চ্যানেলের আরও একটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি এখানে দেখুন সোয়েটারের উপরে আবার চাদর টাদর পরে নিয়েছি, এতটাই ঠান্ডা লাগছে সকালের দিকটায়। আর তারপরে চা বিস্কিট নিয়ে নিয়েছি। তো এরকম চা বিস্কিট সকালে গরমের দিনে চা না হলেও হয়, কিন্তু শীতের দিনে আমার চাটা হলে বেশ ভালোই লাগে। কারণ এমনিতে আমি খুব একটা চা প্রেমিক না, কিন্তু হাজব্যান্ড যেহেতু চা ভালোবাসে ওই জন্য ওকে দিতে হয়। তো এক কাপ চা কিন্তু খুব একটা ভালো হয় না, ওই জন্য একটু বেশি করে দু কাপ করে নিই। কিন্তু বেশিরভাগই হয় ফুল কাপ আমি চা খেতে পারি না, ওই অর্ধেকটা থেকেই যায়। কিন্তু পরবর্তীতে কাজকর্মে লাগার আগে সকালে কিছু অন্তত খেয়ে জল খাওয়া উচিত। আর ডক্টররা সাধারণত বলে থাকে যে হেভি ব্রেকফাস্ট করতে, কিন্তু আমাদের আর হেভি ব্রেকফাস্ট হয় না, ওই ব্রেকফাস্ট হিসাবে আমাদের লাঞ্চটাই হয়ে যায়। যেহেতু লাঞ্চটা আমার হাজব্যান্ডের আর হয় না, যেহেতু দুপুর টাইমটা বাড়িতে থাকে না। তারপরে আজকে আমি স্নান দান করে নিয়েছি সকাল সকাল, তার কারণ আজকে সারা দিনটা আমি খুব ব্যস্ততার মধ্যে থাকবো। শুধু আজকে না, গত বেশ কিছুদিন ধরে আমি ভীষণ ভীষণ ব্যস্ততার মধ্যে আছি। তো ওই জন্য আজকে সকালবেলা আগে স্নান পুজোটা সেরে নিই, তারপরে কাজে লেগে পড়তে হবে। এখানে আমি সকালে চলে এসেছি যে ছাদে ঠাকুর পুজোর জন্য ফুল তুলে নিতে। আসলে আমার ইদানিং ব্যস্ততার যেটা কারণ হয়ে গেছে সেটা অনেকে হয়তো বুঝতেই পেরেছেন যে আমার বাড়িতে মাঝে মাঝে দেখেন যে গান বাজনার আসর বসছে, তার মানে আমরা একটা গ্রুপের সঙ্গে জড়িয়েছি। আর যখন এরকম কোনো গ্রুপের সঙ্গে জড়ানো হয় তখন কিন্তু বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করতে হয়। তো সেরকমই আজকেও একটা প্রোগ্রাম আছে, তো সেখানেও আমাকেও যেতে হবে। তো এরকম এরকম লেগেই থাকছে এই সিজনটা, মানে শীতের সিজনে বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রামগুলো হয়। তো আমাকে ছাড়ছেন না আমাদের যিনি টিচার আছেন। তো আমি তো গান বাজনা বলতে গান সেরকম করতে পারি না, মানে ইচ্ছে থাকলেও রেওয়াজ হয় না যেহেতু, ওই জন্য একক একক সঙ্গীত শিল্পী হিসাবে আমি গান করতে পারি না, ওই সমবেত সঙ্গীতে থাকি। আর আমাকে সঞ্চালনার কাজটা দিয়েছে, তো যেটা আমি খুব ভালো এনজয় করি সঞ্চালনা করতে, তো সেটা আমি করি, তো ওই জন্য থাকতেই হয়। আর তারপরে দেখুন স্নান দান করে এসে অনেকটা লেট হয়ে গেছে, রান্না করতে একটু দেরি হয়ে যাবে, পুজো টুজো করলাম, তো ভাবলাম তার আগে একটু ব্রেকফাস্ট বানিয়ে দিই, হেভি ব্রেকফাস্ট। সেটা হচ্ছে এই যে বাঁধাকপি কেটে নিলাম, কাঁচা লঙ্কাও নিয়েছি, বাঁধাকপির পরোটা করব।
তো মাঝে মধ্যে এরকম বাঁধাকপির পরোটা, ফুলকপির পরোটা খেতে ভালোই লাগে, কিন্তু আমার বিশেষ করা হয় না, কারণ এগুলো কখন করব, এগুলো ব্রেকফাস্টের টাইমে সকালের দিকে হলেই ভালো হয়। কিন্তু আমাদের তো নটার মধ্যে লাঞ্চের প্রিপারেশন বলতে লাঞ্চ কমপ্লিট করে নিতে হয় আমার হাজব্যান্ডকে, তো ওই জন্য এই জিনিসগুলো আর খাওয়া হয় না। তবে আজকে ছুটির দিন আছে জন্য একটু হেভি ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর যেহেতু ওই প্রোগ্রামটায় যেতে হবে ওই জন্য তারপরে রান্না বান্না করে একবারে রেডি হয়ে যাব। এখানে দুটো কেক নিয়েছি, ফ্রিজের মধ্যে ছিল, আর ফ্রিজে এই কেকগুলো থাকলে কেমন শক্ত হয়ে থাকে, তো তখন খেতে খুব একটা ভালো লাগে না। ওই জন্য আমি এই যে ফ্রাইং প্যানে বসে একটু ঢাকা দিয়ে গরম করে নিচ্ছি, এতে কিন্তু আবার নতুন করে একটা সফট ভাব চলে আসে, তুলতুলে একটা ভাব চলে আসে। আমার তো আর মাইক্রো ওভেন নেই, সুতরাং এই ধরনের টেকনিকই ইউজ করতে হয় গরম করার ক্ষেত্রে, বা কেক বানানোর ক্ষেত্রেও আমি কেক বানাই তো ওই গ্যাসের চুলাতেই বানাই, যেহেতু মাইক্রো ওভেন নেই। তো খারাপ হয় না, যেরকমটা হয় আমি ইউটিউব দেখেই কেক বানানো শিখেছি এবং বাড়িতে বেশ কয়েকবার বানিয়েও ছিলাম। বাঁধাকপির পরোটাটা খেতে আমার ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড এই সমস্ত তেল ঘি আর এগুলোতে তো তেল ঘিটা একটু বেশি দিলেই ভালো লাগে, তো এগুলো একটু কমই পছন্দ করে। মানে গ্যাস অ্যাসিডিটির সমস্যার জন্য এগুলো অ্যাভয়েড করে যায়, খুব একটা খেতে চায় না। আর একার জন্য আর কি বানাবো, আর সৃষ্টি তো ওই রকমই খায়, কোনা ছিঁড়ে ছিঁড়ে হয়তো বা একটু খেলো, ওই জন্য আমার খুব একটা বানানো হয় না ইচ্ছে থাকলেও। তবে আজকে যে সব বানাচ্ছি এটা কিন্তু শুধুমাত্র নিজেদের জন্য না, আসলে আমাদের বাড়িতে গেস্টও আছে, কয়েকদিন থেকেই গেস্ট আছে, তো সেগুলো আর বলা হচ্ছে না আপনাদেরকে ভিডিওতে। তো গেস্ট থাকলে তো স্বাভাবিক একটু অন্যরকম অ্যারেঞ্জমেন্ট করতেই হয়, আর ওই জন্য বাড়িতে যেহেতু গেস্ট আছে সবসময় রান্না বান্না বা খাওয়া দাওয়ার সময় একটু খেয়াল রাখা, আর বাড়তি একটা এই ধরনের কাজের সঙ্গেও থাকতে হচ্ছে, সুতরাং সময়টা খুব কম করে উঠতে পারছি। আর যতটুকু যা করছি তাড়াহুড়ো ব্যস্ততার মধ্যে করছি রান্নাবান্না, ওই জন্য আর ভিডিওগ্রাফি করা হচ্ছে না। তবে ভিডিওগ্রাফি করতে পারছি না তার মানে এই না যে কাজ করছি না, কাজ তো করছি যেরকম প্রতিদিন করতেই হয়, সেই সঙ্গে একটু বাড়তি কাজও করতে হচ্ছে, যেহেতু গেস্ট আছে ওই জন্য একটু এক্সট্রা রান্নাবান্না। নিজেরা নিজেরা থাকলে কি হয়, মনে হয় যে যা আছে তাই খেয়ে নিই, কিন্তু একটু গেস্ট থাকলে মনে হয় যে না, একটু আপ্যায়ন করার জন্য এক্সট্রা কিছু রান্না করতে হয়। তো তবুও সংসার সামলে সমস্ত কাজ সামলে নিজের শখ পূরণ করার কাজটাও করছি। আর পছন্দের কাজ যখন পেয়েছি, গান বাজনা আবৃত্তি কবিতা এগুলো জিনিস তো ভালো লাগে। আর এই জিনিস রিলেটেড যখন কোনো একটা সংস্থার আন্ডারে থেকে সুযোগ পাচ্ছি, আমার মনে হয় আমার সেই শখটা পূরণ করা উচিত। এখন পিছিয়ে আসা মানে বোকামি, একটা সময় পিছিয়ে এসেছিলাম, ওই জন্য এদিকটাতে আর যেতে পারিনি। তো এখন যতই কষ্ট হোক সংসার সামলে তবু ওই দিকটাও একটু দেখতে হচ্ছে। তবে হ্যাঁ, এগুলো তো রেগুলার চর্চার বিষয়, আর মাঝে মাঝে যখন প্রোগ্রাম হয় তখন একটু বেশি ব্যস্ততা, তারপরে একটা সময় আবার ঠিক নিজের ট্র্যাকে ফিরে আসব।
ব্রেকফাস্টের পরে আমি রান্নাবান্নাও করে নিয়েছি। ওই রান্নাগুলো আর আজকে দেখানো হলো না, কি বলবো, বললাম না যে খুবই ব্যস্ততার মধ্যে আছি, ওই জন্য রান্নাটা চটপট করে নিয়েছি। আর এখন মেয়েকে খেতে দিচ্ছি, হাজব্যান্ডকেও খেতে দিচ্ছি, আমার গেস্টেরও খাওয়া হয়ে গেছে। তো তারপরে আমাকে আবার একটু প্রিপারেশন নিতে হবে যে এখানে যাব, সেখানে কি বলবো। যেহেতু বললাম না সঞ্চালনার দায়িত্ব দিয়েছে, তাহলে একটু অ্যারেঞ্জমেন্ট নিজে নিজেই করতে হয়। আর আমি আমাদের যে স্যার আছেন, তো ওনাকে আমি বলেছিলাম যে একটু সাহায্য করুন, তো উনি ভীষণ ব্যস্ত, সময় পায়নি। হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু দেখে দাও কেমন কি হলো, তো ও বলছে আমি এইসব ব্যাপার বুঝি না, তো তোমার যেটা ভালো মনে হয় করো। তবু ওকে শুনিয়েছি জোর করে, তো বললো ভালোই হয়েছে। তো ওর এরকমই, কোনো কিছু খারাপ না, যেটা হয়েছে ভালোই হয়েছে, কিন্তু নিজেকে যদি বলি যে একটু দু চার কথা বলো, তখন আর ওর হয়ে ওঠে না। তারপরে এই যে আমি এখানে স্টেজে চলে এসেছি আর বকবক করতে শুরু করে দিয়েছি। চলুন আপনাদেরও একটু বকবকানি শুনিয়ে দিই।
সংস্থার কুড়ি বছর অতিক্রম করা কিন্তু কম কথা নয়। একটি সংস্থাকে সুদীর্ঘ বছর ধরে চালনা করা এবং উত্তরোত্তর এর সমৃদ্ধি ঘটানো বিনা পরিশ্রমে হয় না। এর জন্য সৃষ্টির কর্ণধার এবং পরিচালক মণ্ডলী এবং সমস্ত সদস্যদেরকে কুর্নিশ জানাতেই হয়। পরিবেশনের যে সুযোগ আপনারা করে দিয়েছেন তাতে আমরা বিশেষ আনন্দিত। আমাদের অনুষ্ঠান তিনটি পর্যায়ে থাকছে, দুটো তবলার এবং একটি সমবেত সঙ্গীত। তবলাকে দুটো গ্রুপ করা হয়েছে, একটি ছোটদের গ্রুপ, জুনিয়র গ্রুপ, যারা তবলায় বসে গেছে, এবং পরবর্তীতে সিনিয়র গ্রুপ। তো প্রথমে আপনারা জুনিয়র গ্রুপের পারফরমেন্স দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। যে শিক্ষা দিয়ে থাকেন তাই নয়, অভিভাবকদের মধ্যেও সুপ্ত শিল্প প্রতিভাকে জাগিয়ে তোলার জন্য উৎসাহিত করেন। তাই তিনি শুধু শিক্ষার্থীদের কাছে না, আজকে আমাদের অভিভাবকদের কাছেও গুরুজি হয়ে উঠেছেন। আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে চলেছি, তাই এনারা সকলেই আমাদের প্রণম্য। এখন অনুষ্ঠিত হতে চলেছে।
আমাদের অনুষ্ঠানের কিছু কিছু অংশ আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেহেতু আমার ভালো লাগলো তো ভাবলাম আপনাদেরও হয়তো ভালো লাগবে। আর এখানে একটা সমবেত সঙ্গীত হচ্ছে। আর ভিডিওটাও বড় করব না, আজকের মতন এখানেই শেষ করছি। যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি বাংলাকে ভালোবাসি, এই বাংলায় আমার প্রাণ। আমি বাংলা।